আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি কুতুবপুর বাজার। এটা হচ্ছে কুতুবপুর, বগুড়া জেলার সারিয়াকান্দি থানার কুতুবপুর গ্রাম। এই যে দেখেন কুতুবপুর গ্রামের কিছু বিশেষ বিশেষত্ব আছে, বিশাল বড় বড় বটগাছ। এই যে ছোট ভাই ডন আমার অধিকাংশ ভিডিওতে আসে। এই যে আমরা দুইজনে আসছি আজকে কুতুবপুরে। এখানে প্রত্যেক দিন সকালবেলা এবং দুপুরবেলা মাছের আড়তে যমুনা নদীর টাটকা ছোট মাছ বড় মাছ যাই বলেন সবকিছু কেনা বেচা হয়। আমরা এই মাছের আড়তটা দেখব ঘুরে ঘুরে এবং আপনাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর কুতুবপুর থেকে, কুতুবপুর গ্রামের যদি কোনো ভাই বোনেরা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আজকের ভিডিওটা আপনি শেয়ার দিবেন, এটা রিকোয়েস্ট থাকলো। ঠিক আছে, চলুন আমরা আড়তে যাব এবং মাছের হাক ডাক শুনবো, মাছ কেনার হাক ডাক শুনবো।
এক হাজার করা শেষ। আয়া কত কত?
দেখে দেখে একটু ভাই,
এ আঠারো, এ আঠারো, এ আঠারো, উনিশশো, এ উনিশশো, এ উনিশশো, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ, দুই হাজার একুশ, একুশ, বাইশ, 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 এ বাইশ, এ বাইশ, পঞ্চাশ, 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 এ বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, নাই কেউ, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ, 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 পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ না? বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ,
এ কে কোথায়? এ দিলীপ নাকো বাইশশো দুটে দেন। এই গোটা কথা চারশো পঞ্চাশ, পঞ্চাশ ডবল চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ, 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 চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এই সে গোটা টাকা তুলবার হলে লাভ হবে। এ চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ বলছে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হ্যাঁ কি হলো?
পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, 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 এ চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো, এ পাঁচশো, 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 এ ভেটু লাগো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
পাঁচশো বলতে পাঁচশো হলো ভাই রে।
পাঁচশো হয়ে গেল।
এ মাছ করে কথা
পুটি, পুটি মাছ
এ দুশো টাকা দেবেন কেউ? দুশো টাকা দেবেন? কত দেবেন? এ মংলা মামা নাকি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এ কটা চাচার মাছ কত? কত? এ বাস, এ বাস, এ বাস, পাঁচ, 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 এ বাস, পাঁচ, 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 এ বাস, পাঁচ, পঞ্চাশ, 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 এ পাঁচশো পঞ্চাশ, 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 এ পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ। মাছের আগে টাকা হলো রে।
পাঁচশো পঞ্চাশ না ভাই? নদীর মাছ।
এই মাছ কত?
কি ভাই?
চারশো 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 আবার তিনশো পঞ্চাশ।
কোন বেশ?
ইয়া
ontor ali, ontor ali.
ময়দান না আছে না?
আপনি কই থেকে নিয়ে মাছ আনছেন? কই থেকে আনছেন, মানে কোথা থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে সাত বিঘে।
সাত বিঘে বিক্রি করবেন কই? ও সোনাটা দিয়েছেন? এটা আপনি নিচ্ছেন নাকি?
হ্যাঁ।
এগুলো মাছ কত নিচ্ছে এতটুকু?
বারোশো আর হলে ধরো চারশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকার মাছ নিছেন?
হ্যাঁ, ষোলোশো। আর এইটা ষোলোশো।
এখানে কত টাকা? এখানে ষোলোশো টাকা না? একদম যমুনা নদীর মাছ এগুলা।
হ্যাঁ। আর এটা হলে এগারোশো।
এটা এগারোশো তো নিছেন?
হ্যাঁ, এগারোশো।
দেখা যাক কত বেচা যায়।
হ্যাঁ।
প্রতিদিন কি নিলাম হয়? প্রতিদিন?
প্রতিদিন সকাল বিকেল।
সকাল বিকেল? প্রতিদিন সকাল বিকেল।
সকাল বিকাল, সকাল বিকাল।
আপনারা প্রতিদিন আসেন?
প্রতিদিনই আসি আমরা।
প্রতিদিনই আসেন?
হ্যাঁ।
পাওয়াই যায়?
পাওয়া যায়।
খালি যমুনা নদীর মাছ?
যমুনা নদীর মাছ, ছোট মাছ, ছোট বড় সবই।
ছোট মাছগুলো, এই জায়গার নাম কি কোন তো?
কুতুবপুর।
কুতুবপুর বাজার।
কুতুবপুর বাজার।
হ্যাঁ ঠিক আছে।
কালকে টিয়া তাহলে ঘুরে পাচ্ছি।
কত হলো? কত হলো এটা ভাই? কত কত নিলেন?
একুশশো।
একুশশো।
দাম একুশশো।
দেখি আপনার, আপনি কই থেকে আইছেন?
সাত বিঘি।
আপনি সাত বিঘি। কোন কোন হাটে বিক্রি করবেন?
সোনাটা।
ও আজকে সোনাটা হাটের দিন।
সোনাটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে একুশশো।
একুশশো।
এই যে একটা নাড়া দেন তো, একটু মাছটা দেখাই। একুশশো টাকার মাছ। কত? তিন হাজার বিক্রি করতে পারবেন না?
না, অত কোথায়?
হ্যাঁ পারবেন, পারবেন। টাটকা মাছ একদম দেখতেছেন, এখনো নড়তিছে। তাহলে আজকে কয় হাজার টাকার মাছ নিলেন?
হিসাব তো করি না এখনো।
আচ্ছা, কিবারে কিবারে আসেন এই জায়গায়?
এই জায়গায় প্রতিদিনই।
প্রতিদিনই আসেন? সোনাটাই বিক্রি করেন না আর কোথাও কোথাও বিক্রি করেন?
অন্য অন্য হাটও আছে, বাজার আছে, সোনাটা আছে, আপনার হাট আছে।
YouTube channel.
যাও, এক কথা, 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 এক কথা, হ্যাঁ? সাতশো, আটশো, আটশো, আটশো পঞ্চাশ, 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 নয়শো, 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 এ নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, এ হাজার, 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 এ হাজার, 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 এ হাজার, হাজার, এ হাজার, এ হাজার, হাজার, এ হাজার, এ হাজার।
পঁচিশশো,
হাজার, এ হাজার, এ কোটি মাছ গেল।
মাছ কিনে
কত কত কত?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। দেখি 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 মাছ দেখান আগে। সাড়ে এগারোশো না? এ বালের দামই তো পাঁচশো টাকা। হ্যাঁ শেষ শেষ হয়ে গেল।
শেষ।
হ্যাঁ শোনো, আমি কই, আমি যেটা কই সেটা শুনো। আর দাদা, আমি যেটা কই সেটা শুনো। সলপল সকালবেলা দুশো টাকা নাস্তা করে বাইর গেছে, মাছ পানে খালি হাত পা বইতে বুঝে গেছে, আমার দিয়ে লাভ হবো না বাবা।
আইলাম কে বলি
হাতন নেন। হ্যাঁ, কি টাকা দেওয়া, লাখ টাকা দেওয়া হয় না ভাই।
প্রতিদিনই মাছের বাসায় বসে? প্রতিদিন বসে?
হ্যাঁ, প্রতিদিন।
কখন কখন?
এই আপনার দশটার দিকে আর সকাল পাঁচটার দিকে।
সকাল পাঁচটার সময়। সকালে বেশি মাছ পাওয়া যায় না বিকেলে?
বিকেলে।
বিকেলেই মাছ বেশি।
দুপুরে সকালে মাছ একটু কম
সকালে মাছ কম, বিকেলে বেশি।
বাবা।
আয়। হ্যাঁ।
এই চারা।